২৯শে এপ্রিল বৃহস্পতিবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। নাসরিনের বাবা মোতাহার সাহেব আমাদের বহু বছরের পরিচিত। ১৯৫০ সালে প্রথম যখন রেডিও প্রোগ্রাম করি, উনি তখন ছিলেন প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট। মাইকের সামনে কিভাবে থেমে দম নিয়ে পড়লে রিডিং পড়ার মতো শোনাবে না, কথা বলার মতোই শোনাবে, এই কায়দা উনিই আমাকে প্রথম শিখিয়েছিলেন। পরবর্তীতে মোতাহার সাহেব তার এক বন্ধু আশরাফ আলী সাহেবের সঙ্গে মিলে খাওয়াতিন নামে যে মহিলাদের মাসিক পত্রিকা বের করেন, তাতে প্রথম দিকে আমাকে বেশ কিছুদিন সম্পাদিকার কাজ করতে হয়েছিল। তারপর বহুদিন ওনার সঙ্গে যোগাযোগ ছিল না। আমাদের গলিতে ওনার মেয়ে জামাই বাসা ভাড়া নিয়ে থাকে তাও জানতাম না। হঠাৎ একদিন সকালে দেখি আমাদের বাসার সামনে মোতাহার সাহেব। কি ব্যাপার? উনি শ্যামলীতে থাকতেন। এই রকম সময়ে ওদিকে থাকা নিরাপদ নয়, তাই ওনার জামাই সামাদ ওনাকে সপরিবারে নিজের বাসায় নিয়ে এসেছে। মোতাহার সাহেব এ পাড়ায় আসার পর সন্ধেটা আমাদের ভালোই কাটে। খুব মজলিসি মানুষ, কত জায়গার খবর যে বলেন। একসঙ্গে সবাই মিলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠান শুনি। পূর্ব পাকিস্তানের রেডিও ও সংবাদপত্রের খবর, আকাশবাণী ও বিবিসির খবর এবং স্বাধীন বাংলা বেতারের খবর চালাচালি করে আসল খবর বের করার চেষ্টা করি। এ কাজে মোতাহার সাহেবের জুড়ি নেই। ওনার ধৈর্য এবং অধ্যবসায়েরও শেষ নেই। মার বাসায় গিয়েছিলাম সকাল ১০টায়। গিয়ে দেখি মায়ের জ্বর। রুমি সঙ্গে ছিল। ওকে দিয়ে রুটি আনিয়ে মার কাছে খানিক বসে ১২টার দিকে বাড়ি ফিরে দেখি মোতাহার সাহেব আমাদের বসার ঘরে বসে কোথায় যেন ফোন করছেন। ওনার চুল উস্কো খুস্কো, মুখে উদ্বেগের ছাপ। কি ব্যাপার? ওনার জামাই সামাদের বড় ভাই আজ ভোরের কোচে পাবনা রওনা হয়েছিল। খানিকক্ষণ আগে উনি লোকমুখে খবর শুনেছেন মিরপুরের বিহারিরা নাকি মোহাম্মদপুরের বাঙালিদের মেরে ধরে শেষ করে দিচ্ছে। ও পথে যত বাস কোচ যাচ্ছে সেগুলোও থামিয়ে যাত্রীদের মেরে ফেলছে। পাবনার কোচ তো আরিচার পথে মোহাম্মদপুর, মিরপুরের ওপর দিয়েই যাবে। মারামারির খবর শোনার পর থেকে উনি ফোন করছেন কমলাপুর কোচ স্টেশনে। রিং বেজে যাচ্ছে, কিন্তু কোচ স্টেশনে কেউ ফোন তুলছে না। খবর শুনে আমারও বুক ধড়ফড় করতে লাগলো। আমাকে বাসায় নামিয়ে রুমি আবার বেরোবার উদ্যোগ করছিল। এই খবর শোনার পর রুমিকে আর বেরোতে দিলাম না। শরীফকে তার ইঞ্জিনিয়ার্স লিমিটেডের অফিসে ফোন করে খবরটা জানিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বললাম।
মোতাহার সাহেব খানিক পরপরই এসে কোচ স্টেশনে ফোন করার জন্য ডায়াল করতে লাগলেন। রিং হয়, ফোন বেজে যায়, কেউ ধরে না। শেষে 2টোর দিকে মোতাহার সাহেব বললেন তিনি নিজেই কমলাপুর কোচ স্টেশনে যাবেন খবর নিতে। উনি সামাদের ছোট ভাইকে নিয়ে কমলাপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আমরা কয়েকজন বাড়িতে স্থির হয়ে বসতে পারছিলাম না। বাড়ির সামনে গলিতে দাঁড়িয়ে হোসেন সাহেব, রশিদ সাহেব, আহাদ সাহেব এনাদের সঙ্গে কথা বলে সময় কাটাতে লাগলাম। ঘণ্টা দুয়েক পর মোতাহার সাহেব বিস্তারিত খবর নিয়ে ফিরলেন। কোচের ড্রাইভার 2:30টার দিকে কমলাপুর কোচ স্টেশনে ফিরলে তার মুখে সব খবর জানা যায়। মিরপুর ব্রিজের কাছে বিহারিরা ওদের কোচ এবং অন্য একটা ছোট বাস থামিয়ে বড় রাস্তা থেকে একটু ভেতরে নিয়ে যায়। তারপর সব যাত্রীকে নামায়। যাত্রীদের ভয়ার্ত চিৎকার, বিহারিদের রণহুঙ্কার, ইত্যাকার হইচই গোলমালের সুযোগ নিয়ে পাবনাগামী কোচের ড্রাইভারটি বাসের তলায় লুকিয়ে পড়ে এবং সেখানে থেকে পুরো হত্যাযজ্ঞটি প্রত্যক্ষ করে। বিহারিরা যাত্রীদের নামিয়ে ধারালো দা, বড় চাকু এসব দিয়ে মারতে থাকে। বাসে দুজন যাত্রী ছিল, তারা কেবল মক্কা থেকে হজ করে দেশে ফিরেছে। বিহারিরা কেবল ওই দুজন হাজিকে ছেড়ে দেয়, বাকি সবাইকে মেরে ফেলেছে। কয়েকজনকে তারা ছুরি মেরে ব্রিজের ওপর থেকে নিচে নদীতে ফেলে দিয়েছে। ড্রাইভারটা তাও দেখেছে। মিনি বাসটাকে বিহারিরা ভেতরের রাস্তায় আরও খানিক দূর নিয়ে গিয়েছিল। বড় রাস্তার মোড়ে কোচের যাত্রীদের শেষ করে লাশগুলো ওখানেই ফেলে রেখে উল্লাসে উন্মত্ত বিহারিরা ওই মিনি বাসটার দিকে চলে যায়। তখন ড্রাইভার কোনো মতে যান নিয়ে পালিয়ে কমলাপুর কোচ স্টেশনে চলে গিয়ে সবাইকে এই খবর দেয়।